হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে প্রতিদিনের মতো আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো দেখতে থাকো তোমরা, আর আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগতম। আর তোমরা যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর যারা করে দিয়েছো তোমাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখছো আমি মাছ ভাজা করেছি। ও বিকেল টাইমে আসার সময় কিন্তু মাছটা নিয়ে এসেছিলো। আর আমাদের এখানে যেহেতু খুব একটা ইলিশ মাছ পাওয়া যায় না, আর পাইলে কিন্তু নিয়েই আসে। তো এখানে আমি ইলিশ মাছটা ভাজা করে নিয়েছি। আর এখানে ভাবলাম একটুখানি আলু দিয়ে রান্না করব। আর ইলিশ মাছটা কিন্তু যে কোনো সবজির সঙ্গে খুব বেশি ভালো লাগে, কারণ হচ্ছে হ্যাঁ, সবজিতে কিন্তু মাছটা যদি না লাগে কিন্তু সবজি খেতে ভালো লাগে না। তো এখানে আমি আলুটাও বসিয়ে দিয়েছি। আর এই গেমটা যারা তোমরা খেলছো বা খেলো, ভাইয়েরা আছো যারা খেলো, বা কোনো বোনের হাজব্যান্ডরা আছে যারা খেলে, তো প্লিজ এই গেমটা খেলো না। এই গেমটা না তোমাদের ভিখারি বানিয়ে দেবে। কারণ আমাদেরকে এই গেমটাই কিন্তু আমাদের জীবনটাকে ধ্বংস করেছে, মানে ধ্বংসের দিকে ঠেলে নিয়েছে এই গেমটা। শুধু এই গেমের কারণে কিন্তু আমরা অন্য কিছু করতে পারিনি, শুধু ঘরে খাওয়া দাওয়া এইসব। আর এই গেমটা যদি ও না খেলতো তাহলে কিন্তু আমরা অনেক কিছু করতে পারতাম। কারণ বুঝেছো, ওই গেমটা আমাদের ব্যাংক ব্যালেন্স যত টাকা ছিল সব কিছু নিয়ে গিয়েছে, তারপর অনেকটা স্যালারিও নিয়ে গিয়েছে। বুঝতে পারছো এখন হয়তো অনেক টাকা, প্রচুর টাকা খরচ করেছে। তো আমি ওকে বারণ করেছি, এই মাসের স্যালারি প্রায় ঢুকিয়ে দিয়েছিল, তখন আমি বারণ করেছিলাম ওকে। ও আমাকে বলছে যে মাসের স্যালারিটা তো আর নেই। আমি বললাম কি হয়েছে? তো বললো এইভাবে এই এই আচ্ছা যাই হোক। তো আমি বললাম এটা তোমার ইচ্ছে করছো, আমি তো তোমাকে কোনোদিন বলিনি, আর তুমি তো তোমার ইচ্ছে মতো এই গেমটা খেলো। আমি তোমাকে কত আগে বারণ করেছি যে এই গেমটা খেলো না, এটা ভালো না কিন্তু এইসব খেলা, তখনও কিন্তু তুমি আমায় মানোনি। তো যাই হোক, আর আমি ওনাকে বলেছি যে ওই গেমটা খেলে তুমি যাটুকু টাকা পাবে সেই টাকা দিয়ে আমার জন্য একটাও কিচ্ছু আনতে হবে না। ও ভাবছে এক কোটি টাকা যদি লেগে যায়, বললাম আমি এক কোটি টাকার এক টাকা খরচ আমি করবো না। তো ওনাকে বলেছি এক টাকার শপিংও করবো না, এক টাকা আমি খাবো না, আর আমার বাচ্চাদেরকেও খাওয়াবো না। কারণ আমি অনেক কষ্ট করে নামাজ টামাজ পড়ি, আর আমি চাই না যে আমি হারামকে মরি আর আমার শরীরের রক্তটুকু আমি হারাম বানাই, ওইসব আমি চাই না। তো একটু আগে তোমরা দেখতে পেলে যে টাকাগুলো আমি বলছিলাম যে ইউটিউবের পেমেন্ট পেয়ে পেয়ে গেলাম নাকি, আসলে এটা কোনো সত্যি নয়, আমি ইউটিউবের কোনো পেমেন্ট পাইনি। এটা হচ্ছে উনি টাকা তুলে নিয়ে এসেছিলো, ঘরে যা কাজও চলছে কাজেও লাগবে, আর একটু খরচেরও ব্যাপার আছে, তো ওইটুকু টাকা। আসলে এখন তো ইউটিউবের কোনো পেমেন্ট পাওয়ার কোনো ইয়েই নেই। আর এখানে দেখো আমার ঘরটা দেখাচ্ছি, আর এখানে বেডশিটটা দেখছো এখানে রাখা। তো ঘরে অনেক ধুলাবালু আসে, সিমেন্টের গুঁড়ো টুড়ো সব কিছু ঘরে আসে। তো এই জিনিসটাকে আটকানোর জন্য আমি এটাকে এখানে রাখিয়ে দিয়েছি। আর আসলে এইটা আমার প্রয়োজন না, আমি ঘরে কিন্তু এটা ইউজ করি না। তো এখানে দেখতেই পাচ্ছ সিমেন্ট। আর আজকে মিস্ত্রিরা আসার আগেই আমি ভিডিওটা করেছি।
তো আমার ঘরের অবস্থাটা, আমার বাইরের অবস্থাটা দেখো, ওইখানে কাজ চলছে। তো অবস্থাটা দেখতেই বুঝবে যে আমি সময় কোথা থেকে পাই। তো দিনটা হয়ে গেছে একদম ছোটো, আর সময় কিন্তু একদমই মিলে না, যে ভিডিও করিয়ে রাখি কিন্তু ভিডিও এডিট করতে পারি না। মিস্ত্রিদের তো আছে। আর ওই চুন্নিটা আমার শাশুড়ি আমাকে দিয়েছে, তো তোমরা দেখে বলো কেমন হয়েছে। আমার তার কালারটা খুবই ভালো লেগেছে। তো ওই রুমের অবস্থাটা দেখো কী অগুচালু হয়ে আছে। পরিষ্কার করব কিন্তু খুব একটা করব না, কারণ একটুখানি করব, একটু গুছিয়ে টুছিয়ে রাখবো যাতে কোনো মানুষ এলে লজ্জা না পাই, সেই জন্য। আর মুছামুছি এখন করছি না। তো এখানে আমি বিছানা টিছানা তুলে আবার নিয়ে এসেছি ওয়াশিং মেশিনে ধুতে। তো এখানে কাঁথা দেখতে পাচ্ছ, ওই কাঁথাগুলোও ধুতে হবে। কিন্তু সবাই বলে, আমার হাজব্যান্ডও বলে যে কাঁথা এত টাকা দিয়ে, তিনশো টাকা দিয়ে এই সিম্পল সেলাইটা এত টাকা দিয়ে কাঁথা সেলাই করার দরকার কি, ব্ল্যাঙ্কেট তো আছে। তো বললাম গরমের দিন না কাঁথারই প্রয়োজন পড়ে, কোনো ব্ল্যাঙ্কেট কাজেই আসে না। তো ওইগুলো সেলাই করিয়েছি, আমাদের এখানে একজন আন্টি আছে, তো উনি সেলাই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে আমার পাশে থেকো, আমাকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। ভালো থেকো সবাই, আল্লাহ হাফিজ।